এই হতো চারা মহাশয়জনী কোনো কাজ ঠিক করার উপায় আছে কাপ ধুতিকে নিজের গায়ে সাবান মেগে যাচ্ছে ভগবান ব্যবসাটাই না এবার উঠে যায় নানা দুটো ডাবল হাফ বেশি করে দুধ চিনি মেরে দেখি সকাল থেকে আজ পেটটা ডেরাই হয়ে আছে ডান তো গুলছি বাউ

থাকছে টাকা আপুনারে কষ্ট করে ছুরি মারতে হবে নে সে তুই না নিলে নিবি কিন্তু শকল শকল ধার তুলে অপমান করবি না বলে দিলাম এটা দোকানের অপকল্লান হয় জানিস না বিজনেস করতে নেবেছে কিচ্ছু জানে না ফো আরে না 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 এই নড়াদার আজ কিছু হয়েছে

হিরে বুদন রিক্সা করে যাচ্ছিস ছানুদা জানলে তো হাট করবে বাইজে বকনে তো দিদির খুব জ্বর মনে হচ্ছে ম্যালেরিয়া বল্লাই ডাক্তার বাড়ি নেই তাই নদেবাড়া থেকে ডাক্তার বাবু নিয়ে এলাম হোয়াট ম্যালেরিয়া আমার বুলটির ম্যালেরি এ কি হল রে মানে বুলটির ম্যালেরি আরে ভাই চলো চলো আমার আবার ফিরে গিয়ে চেম্বার খুলতে হবে যা ক গুলটে মামা পাছে বুলটির ম্যালেরি হয়েছে শুনে জিজ্ঞেস শুনেছি ম্যালেরি হলে সারা জীবন মশারির ভেতর থাকতে হয় আমার কাছে আসবে কি করে তাহলে মানে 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 হ্যাঁ হ্যাঁ হতেই পারে ম্যালেরি ট্যালেরি হতেই পারে অত চিন্তার কিছু নেই বাবা বলে কুইনিন খেলেই এই ম্যালেরি ট্যালেরি কমে যায় সে কুইনিন যাতে তো ওষুধ গো একবার খেলি অন্য পেশনের ভাত উটি আসে আমি একবার খেয়েছিলু পাছু বুলটি যেন পাশন আমি কি করে জানি তবে আমাদের উচিত বুলটি দিকে গিয়ে দেখে আস চল তোরা আমি একটা মশাকেও ছাড়বো না বুলটিকে কমনা হচ্ছে আমার বুলটিকে এই গলেপুরের যত কটা মশা আছে সব কটা এবার মরবে আইয়ো ইজ ঝুলটি দেখে লenga চল হরিবা হরিবা পকটে নেই কানা করি ছেলে হবে বিষ হরি হরি বল যা ভেবেছিলুম ক্রিটিক্যাল কেস অফ কন্টিজেনাস কিউমুলেটিভ কারসেনোজেনিক সার্ভাইকাল ম্যালেরিয়া ওগো এ আমার কি সব বনাশ হলো গো তোরকি মেলেরিয়া হয়েছে না জানুদা সব নাশ হয়েছে বকুল দি আর আমার দুজনেরই সব নাশ হয়েছে তোর আবার কার মেলেরিয়া হয়েছে পিষিবার না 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 ভুলটি তোর তোরে সবনোষ্টা এখনো হয়নি ডাক্তার বাবু গেলে হবে এই মানে বাড়ি চলো গুলে মামা বাড়ি চলো চিন্তা করবেন না কই লিখে দিচ্ছি খেলেই কমে যাবে ভেরি बैड টিটো দিস চানু বাবু আমি বলকিকে মিষ্টি কই নি এনে দেব বকুলদি আমার ভিজিটটা দিন তো আমি যাই জত সব সরি ডাক্তার বাবু তোরা যদি এই মুহূর্তে না যাস তবে বল হরিদারু গকে আমি ডাকতে বাধ্য হব ইমানি বকলি দি আপনি কিচ্ছু চিন্তা করবেন না আপনার ভুল মানে তো আমারও ভুল কি ভুল ঠিক হয়ে যাবে লাটি টান তো আমি এক নামানি ফেঞ্জাচ্ছি যাচ্ছি চল রে পছু খুব মিষ্টি কই নিন করতে হবে চল কুলটি মা ছাড়ুঙ্গা একটা মশা খেয়ে নেই ছাড়ুঙ্গা বুলটিকে কাম রেঙ্গে ম্যালেরিয়া করে দিয়েছে আমাকেও এটা কি করেছিলো ওরে বাবা সন্ডা অজটায় কটাকে কামড়েছিস রে হা দিয়েছে হ্যাঁ এটাকে ধরে নিয়েছি একটা সাহস দেখ তাই নসর থাকছিলাম ই বুলবুলি ও কি শক্তি বলছে এব বাবা আমার নাম বুলবুলি না বুলটি বুলটি বং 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 টং বুলটি এই বাবা কে তোকে আমাকে ছেড়ে দাও বলছে নয়তো ইকুনি আমার গুলে চলে আসবে তোমাতে সবাইকে গুলি মেরে মাথার খুলি উড়িয়ে দেবে ডক্টর গুলটাকে

আরে থামো থামো থামা কে কে লিখে দেখি তোরা মশাগুলি কই মশাগুলি হয়তো সাপ নেই মরে গেছে সব পাছুরে একটা বন্দুক জোগাড় কর তুমি বন্দুক দিয়ে মশা মারবে বন্দুক যে অত বড় বাঘ শিকার করা গেলে ওইটুকু মশা মারা যাবে না মশারও জানে না ওরা কার এলাকায় ঢুকেছে আরে তোর ছাড়ো তো সাপ এখন চল থেকে বোধ হয় হলদর বাবু জরুরি মিটিং কল করেছে সবাইকে হাজির হতে বলেছে হলদরটা পুরসভার কাজ না করে এখন মশা চল তো আমাদের গলতপুরে যে ম্যালেরিয়ার প্রকোপ শুরু হয়েছে ইহাতে আপনারা কেহ ভয় পাইবেন না সকলে মশারি খাটাইয়া শুইবেন শাড়িতে ফুটো থাকে গুলো চলে এসেছে ফুটো হলে সেলাই করে নিবি হত ছাড়া দিনের বেলায় কি হবে হলো ঘর বাবু সাবধানে থাকবেন শরীরে মশা বসতে দেবেন না ঝোপ জঙ্গলে যাবেন না তাছাড়া ম্যালেরিয়ার জীবাণু বহনকারী মশারা হল অ্যানোফেলেস মশা ওরা সাধারণত রাতেই কামড়ায় মশাটার নাম কি বললেন কি ফিলিস বিদেশি মশা বিদেশি মশা আপনি ঢুকতে দিলেন কেন আপনার অঞ্চলে বেপাড়া থেকে বিরিসি মশায় ঢুকে উল্টিকে কামড়ে দিয়ে চলে গেলো আপনার কাছে কোনো খবর নেই মানে কথা ওরা কিন্তু মিটিং ভণ্ডল করার মতলব করছে হল ধর বাবু তা হয়ে তা শ্রে এবার আমবু কি হইবো ময়রা গেলে মায়াটা বিয়া দেখু কেউ নেই চিন্তা নেই সরকার থেকে ক্যাম্প বসানো হবে ডাক্তার সে ওষুধ দেবে কোনো ভয় নেই আপনাদের ও তার মানে আপনি শান আমাদের সবার ম্যালেরিয়া হোক আর আপনার ডাক্তার এসে ওই তৃত ওষুধগুলো আমাদের খাওয়াবে স্বপন থানায় একটা ফোন করত কথা কিন্তু ঘুলটা ঠিকই কইছে হলধর বাবু ম্যালেরিয়া যাতে না হয় হেটার ব্যবস্থা করেন সেটাও করেছি গলতপুর পুরসভার থেকে মশা মারো অভিযান শুরু হইতে চলিয়াছে আপনারাও সবাই এই অভিযানে অংশগ্রহণ করুন বেশি বেশি করে মশা মেরে পুরসভা অফিসে জমা করে যান যে যত বেশি মশা মারবে তাকে পুরস্কৃত করা হবে কি পেলাই সেটা যদি একবার একটি ম্যালেরিয়া প্রতিরোধ কর্মী সার্টিফিকেট ও একটি পদক পদক ইয়ে মানে এই পদটা কি কেসরে পাচু মিডল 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 কি সোনার হবে স্বপন পুলিশকে কি ফোন করেছিস এই তো করছি স্যার বল মামা এই চল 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 বলছিলাম যে পেরাই যে নগদ কিছু থাকবে না হলো দাদা এই ভেন্ডি চল রে

আরে দেখ শুধু বলতি না আমরা সবাই তোমাদের ছেড়ে চলে যাচ্ছি হোয়াট তো সবার মেলেরি হয়েছে বুদন এই বলতি দি কেমন আছে রে বুদন দিদি এখন ঠিক হয়ে গেছে তবে বাবা এই গলতপুরে আর থাকবে না বলে দিয়েছে কেন রে বুদন বাবা পুরো সবাই কমপেলিং করেছে হলদর্দা বলেছে মেলেরি আর মশা মারার এখানে কোনো কামান নেই কবে একটা একটা করে মশা মারা হবে তার ঠিক নেই আবার যদি ম্যালেরিয়া হয়ে যায় বাবা তাই অন্য পাড়ায় ঘর দেখছে

বকুল যে আমি আপনাকে টক দিচ্ছে একটা মশা কেউ আমি না কেও না মশার কামড়ে ভয় বলে চলে যাবে গলা করছে রে নাও না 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 এ হতে পারে না উজবুকগুলো আবার এখানে কি করতে এসেছে বকুল তারাও এক্ষুনি মাথা গরম আছে কিন্তু আমারো চুপ কর ছি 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 এ কেমন জায়গা পুরুষ সব একটা মশা মারার কামান জোগাড় করতে পারে না হোয়াট কামান মশা মারার আমাদের বাপের বাড়ির পাড়াতে তো রোজ বিকেলে মশা মারার কামান দাগে হ্যাঁ হ্যাঁ আমার মাও মাঝে মাঝে বাবাকে বলি মশা মারতে কামান দাগা চুপ কর ঘটনা মশার কামান দেখলে ভয় খায় বকুলদি বকুল আমার মাথা আগুন হয়ে উঠেছে কিন্তু না গুলটি ঠাকুরপো কামান দাগতে হয় বক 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 করে ধোঁয়া বের হয় সেই ধোঁয়ায় সব মশা পালায়

গুনে গুনে 16টা যুদ্ধে লড়াই করেছি আমি কখনো কোনো সরকারকে কামান ভাড়া দিতে শুনিনি এই মানে কর্নেল স্যার ঘন্টা হিসেবে মারা দিয়ে দেব আপনি একটু খাটিয়ে যদি বার করেন মানে 23 কামান হলেই হয়ে যাবে কামান নেই তো কী হয়েছে গুলটে শত্রুপক্ষকে কোনোই ভয় খাবে না কমন ছরাই যুদ্ধক্ষেত্রে গিয়ে যাও আমি তো 1870 সালে এক যুদ্ধে ভয় পাইনি এ বানি স্যার কি হয়েছিল যুদ্ধ চলছে যুদ্ধ চলছে আমি কামান নিয়ে গিয়ে চলেছি তো চলেইছি আর গোলা ঝড়ছি তো ঝড়ছি গোলা ঝড়ছি গোলা ঝড়ছি তারপর তারপর হঠাৎ অবন্তগা লোটেমি

বাস ইস উই গোলাগুলি শুরুটা শুরু করলাম বাই দ্য ওয়ে তোরা কার সঙ্গে যুদ্ধ করবে আগে মোশার পিচ আপ व्हाट মোশা ই mane common দের মোশা মারবো তাই আর কি কাম বরি যা বরি যা আমাকে তোরা কি টাইপের কর্নেল ভেবেছিস বেরিয়ে যা নয়তো এক ফোনে অ্যারেস্ট করিয়ে দেব কি মানে এই গোলটি মামা এই চলো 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 আগে আপনার ওই খারাপ কামানটা পেলেও চলবে স্যার গঙ্গাধর পুলিশ ব্লক গুলটে মামা আরে দূর এভাবে হবে না গুলতে মামা ছাড়ো তোরা তো চাইবি আমি হাল ছেড়ে দিই আর ওদিকে ভুলটি খাল কেটে চলে যাক তুমি তাহলে এখন কি করবে

একটাও একটা আর বাঁচবে না সব কটা ওই এলিশ ফেলিস মশা সব মরে যাবে ছাড়া থানায় এক্ষুনি ফোন করতে হবে মামা যখন রাত্রে বেলা বেরিয়ে গেছে বাড়ি থেকে নিগ্গাত এটা গুলটে মামার কাণ্ড পিষিমা তো বললো হাতে কিসের জন্য একটা ব্যাগ নিয়ে বেরিয়েছে আরে ওইতে তার মানে আছে এই জল ভেন্ডি ও সব কোটা মোশা আমি মারবো সব কটা সার্টিফিকেট আমাকে দিতে হবে এ তুই পেটো ছেড়েছিস এত বড় সাহস তো লাজ্জা লাগে না পুরে সবাই কারান্ড নেই একটা মুসলিথায় চলে যাবে বলেছে হাগ আমি পেটে থাকছি তাই আমার এটা গলে পুরের বদনাম রুখতে হবে হরে উসবুক দাঁড়া বড় হরিকে খুনি জানানোর দরকার আরে কই তো বাবা থামো থামো দেখ লকাইয়ের কাছ থেকে তিরিশটা পেটো নিয়ে এসেছি পেটোর ধোয়া সমস্ত মশা হাওয়া হয়ে যাবে বলো হরি তোমাকে আগে হাওয়া করে দেবে সরিন্দা

爸爸，爸爸。